বছরের মেয়ে অশ্মি মজুমদারের মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্যপাড়ার এলাকাবাসী বাইকোড়া থানায় আসেন ওসি বিষ্ণুচন্দ্র দাসের সাথে দেখা করতে বাইকড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক রণবীর ভৌমিকের বিরুদ্ধে অস্মির বাবা সঞ্জীব মজুমদার ১৯ তারিখ মামলা দায়ের করেন ওই মামলা কতটুকু অগ্রগতি হয় গ্রামবাসীরা মিলে ওসি বিষ্ণুচন্দ্র দাসের সাথে বিস্তারিত আলোচনা করেন গ্রামবাসীদের বক্তব্য চিকিৎসক রণবীর ভৌমিক যেন কঠোরতম শাস্তি হয় কোনোভাবে যাতে তিনি পার না পান এই বিষয়ে ওসি বিষ্ণুচন্দ্র দাস জানার আমরা চিকিৎসকের বিরুদ্ধে তদন্ত করার জন্য মহকুমা পুলিশ আধিকারিক এর কাছে অনুমতি চাই এবং দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে রিপোর্ট জানতে চাওয়া হয়েছে যদি কোনো কারণে কর্তব্যের গাফিলতিতে আমাদের তদন্তের প্রমাণিত হয় তখন ওই চিকিৎসকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে তাকে উনিশে আগস্ট মামলাটি দায়ের করা হয় আজ ওনাদের হাতে রিসিভ কপি তুলে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে চোদ্দ দিন সময়ের মধ্যে কেসের তদন্ত করা হবে বলে জানিয়েছেন ওসি বিষ্ণুচন্দ্র দাস আমাদের কাছে উনিশ তারিখ বিকাল নাগাদ একটা কমপ্লেন এসেছে এই বিষয়টাকে নিয়ে ডাক্তারের বিরুদ্ধে আমার কাছে আসার পরে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি প্রথমে কথা বলার পরে আইন অ্যান্ড কমিশন হিসাবে আমরা দেখতে পারি যে ওয়ান জিরো সিক্সে বিএনএসএ যদি কোনো ডাক্তার কর্তৃক নেগলেজেন্সিতে কোনো নেগলিজেন্সি সাধিত হয় তাহলে সর্বোচ্চ মধ্যে সর্বোচ্চ পানিশমেন্টের বিধান আছে সেই উপলক্ষে আমরা একটা পারমিশনের জন্য ফেসবুকের কাছে পাঠাই আমাদের ইমিডিয়েট অথরিটি ওনার কাছ থেকে একটা পারমিশন আসে আমাদের কাছে আমরা এই বিষয়ে সেই অমুখে আমরা একটা চিঠি লিখেছি ওটা যেই ওষুধগুলি ওই সময় উনি প্রেসক্রাইব করেছিলেন হসপিটির যেই অভিযোগ নিয়ে হসপিটালে গিয়েছিল সেই অভিযোগ বলি উনি যেই ওষুধগুলি লিখেছেন এই ওষুধগুলি কি ওই মানে যে অভিযোগ ছিল পেশেন্ট পার্টির সেই অভিযোগের ওষুধ রাখে সেটা আমাদের কাছে এখন অনেক আছে এসে পৌঁছায়নি আর তারপরে আমরা আমার কি প্রস্তুত আমরা এখন একটা ইনকোয়ারি স্যার